এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই video. অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটাও আর চাকরি নেই। কত জায়গায় ইন্টারভিউ দিলাম।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
रुको जरा, सबर करो।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
पुष्पा पुष्पराज मैं झुकेगा नहीं।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
প্রাণে বাঁচলাম, আর চাকরির পেছনে দৌড়ে লাভ নেই। চাকরি পেতে পেতে আমি বুড়ো হয়ে যাব। বিয়ের পর বাচ্চা কাচ্চা হলে আমাকে বাবা নয় দাদু বলে ডাকবে। দু চাকরি বাকরি মনে হয় পাবো না, কি যে করি। হ্যাঁ, বাবার যে ডাক্তারের যন্ত্রপাতিগুলো আছে সেগুলো নিয়ে একটা চেম্বার খুলি, যদি কিছু হয়। হ্যাঁ, এইবার শুধু রুগীর অপেক্ষা।
বলেন কি?
মাত্র তিনশো টাকায় রোগ সারান, রোগ না সারলে পাঁচশো টাকা নিয়ে যান। হাই শালা, পাঁচশো টাকা কামানোর সুবর্ণ সুযোগ, যাই পাঁচশো টাকাটা কামিয়ে আসি।
সন্ধ্যাবেলায় বেগুন খেসে করছে গেলাম চুরি, অমনি আবার বেগুনওয়ালা হাত টানলো ধরি। সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমার বেগুনওয়ালা হাতটা নিল ধরি। আর যাব না বেগুন চুরিতে আনালিতে, আর যাব না বেগুন চুরিতে।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
বলুন কি হয়েছে আপনার?
ডাক্তারবাবু আমি খাওয়ার এখনো স্বাদ পাচ্ছি না।
ও খুবই সিরিয়াস কেস, দাও তোমাকে ওষুধ দিচ্ছি। এই পাঁচ নম্বর বক্সটা কোথায় গেল?
रुको जरा, सबर करो।
করুন।
ছি ছি, ও ডাক্তারবাবু আপনি আমাকে পেট্রোল খাবেন?
কংগ্রাচুলেশন, আপনি স্বাদ অনুভব করতে পেরেছেন। বার করুন তিনশো টাকা এবার।
না, কালকে আমার তো তিনশো টাকা গেছে, আজকে ডাক্তারবাবুর কাছ থেকে পাঁচশো টাকা আমি ওসুল করেই ছাড়বো।
আচ্ছা।
ডাক্তারবাবু,
মালটা আবার আজকে আসছে, কিছু না কিছু মতলব নিয়ে আসছে, আমাকে সাবধানে থাকতে হবে।
ডাক্তারবাবু, আমার স্মৃতিশক্তি না দুর্বল হয়ে গেছে, মনে হচ্ছে আমি সবকিছু ভুলে যাচ্ছি।
বলেন কি?
আমাকে ওষুধ দিন তো।
আচ্ছা ঠিক আছে, বসুন, আপনাকে ওষুধ দিচ্ছি।
আরে ডাক্তারবাবু, এই পাঁচ নম্বর বক্সে তো জিভে স্বাদ ফেরানোর ওষুধ আছে।
এই দেখুন, আপনার স্মৃতিশক্তি কেমন ফিরে চলে এলো। দিন আমার তিনশো টাকা।
আচ্ছা বজা ডাক্তার তো, এর কাছে যে করে হোক আমাকে পাঁচশো টাকা আদায় করতেই হবে।
আমার নাম মদন জানা, আজ আমি সেজেছি কানা। ডাক্তারবাবুর কাছে আজকে আমি পাঁচশো টাকা আদায় করেই ছাড়বো।
আচ্ছা।
ডাক্তারবাবু।
আরে ওদিকে না, ওদিকে না, এইদিকে, এইদিকে।
No, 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 no.
ডাক্তারবাবু, আমার দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, আমি কিছু দেখতে পাচ্ছি না।
ও, আপনার এই প্রবলেম? আমার কাছে তো এই রোগের কোনো ওষুধ নেই। এই নিন পাঁচশো টাকা।
ডাক্তারবাবু, এটা তো দুশো টাকা, পাঁচশো টাকা কোথায়?
এই তো আপনার দৃষ্টিশক্তি ফিরে চলে এসেছে। দিন এবার আমার তিনশো টাকা।
এই নিন ধরো। ধুর শালা, পাঁচশো টাকা চোখ করে মনে হয় পুরো ভিখারি হয়ে যাবো। দরকার নেই আমার পাঁচশো টাকা।
ডাক্তারবাবু, একে দেখুন তো, কদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, দেখছি। আপনার শরীরের অবস্থা খুবই খারাপ, আপনি রাতে টেনশন নিয়ে ঘুমাবেন না।
তাহলে কি বাপের বাড়ি পাঠিয়ে দেব?
বাপের বাড়ি পাঠিয়ে দেবেন মানে?
মানে আমার বউ, এই তো আমার সব টেনশনের কারণ।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी। No, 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 no.
আজ তোর শেষ দিন। আমি তো সবচেয়ে বড় টেনশন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি তো সবচেয়ে বড় চল, আজ তোকে আমি সারা জীবনের টেনশন ঘুচাবো। চল চল বলছি, চল বলছি।
নমস্কার বন্ধুরা, আমাদের এই পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
ভিডিওর কোন পার্টটি সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে আমাদের পাশে থাকবেন।
যদি পারেন ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন।
আর বন্ধুরা, এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।